হ্যালো বন্ধুরা, আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome. আজকে মহাসপ্তমী, তোমাদের জানাই সপ্তমীর অনেক অনেক শুভেচ্ছা। তোমাদের পুজো খুব ভালো কাটুক। সকালবেলা উঠে স্নান সেরে চলে এসেছি সোজা ঠাকুর ঘরে। পুজোর এই কটা দিন আগে ঠাকুর পুজো করে তারপর বাকি কাজ করি। আমাদের বাড়ির একদম পাশেই পুজো হয়। আজকে আর যাব না, কালকে একদম অষ্টমীর অঞ্জলি দিতে যাব। আমার তো পুজো হয়ে গেছে। আজকে বাড়িতে আসবে ননদ আর ওর ছেলে, সে কারণেও একটু তাড়াহুড়ো আছে। পুজোটা সেরে তারপর চলে যাব রান্নাঘরে। রান্নাঘরে এসে প্রথমে নিজের জন্য এক কাপ চা বানিয়ে নিয়েছি। চাটা খেয়ে শুরু করব রান্না বান্না। বড়দিরা সেই বহরমপুর থেকে ভোরের ট্রেনে আসছে। ভোরের ট্রেন ধরতে হয় বলে বা সারা রাত বড়দির সেভাবে ভালো করে ঘুম হয় না। তো আমাকে বলেই দিয়েছিল ফোনে যে একদম হালকা করে কিছু রান্না করবে। তো ভাবছি পাতলা করে একটু মাছের ঝোল করব। আর বেশ ভালো ঝিঙেগুলো এনেছে, বাড়িতে একটু ছোট চিংড়িও আছে, তাহলে একটু ঝিঙের ভর্তা করে দেব। সবজিগুলো চলো কেটে নিই। মাছের ঝোল হবে শুনে আমার ছেলে বলছে, মা পুজোর দিনেও কি মাছের ঝোল খাবো? আমি বললাম এই বেলাটা খেয়ে নে, তারপর রাত্রে তো ঠাকুর দেখতে যাব, তখন অনেক কিছু খাবো। তো মাছ খেতে একদমই পছন্দ নয়, কিন্তু কী আর করা যাবে বলো, ভালো না লাগলেও তো খেতে হয়। বাচ্চারা বেশিরভাগই দেখবে মাছ খেতে অতটা পছন্দ করে না। তো এখানে আমি একটু করলা আলু আর ওই যে কুচো চিংড়ি ছিল সেগুলোই ভেজে নিচ্ছি। চিংড়ি মাছ দিয়ে করলা ভাজা কিন্তু খুব ভালো লাগে খেতে। আর এই যে টাটকা মাছ এনেছে, মাছগুলোকে যতটা লাগবে সেটা নিয়ে বাকিটা ফ্রিজে তুলে রাখবো। আর এই দেখো একটু বড় সাইজের চিংড়ি এনেছে, এইটা দিয়ে ভর্তাটা বানাবো। এখানে করলা ভাজা রেডি। এখন মাছটা ভেজে ঝোলটা চটপট করে নেব। ওরা প্রায় চলেই এসেছে, একটু পরেই হয়তো পৌঁছে যাবে। আর আমার ছেলের তো সময় কাটছে না, শুধু বলছে মা কখন ওরা আসবে। বড়দিরা চলে এসেছে, এখানে ওদের জন্য একটু জলখাবার দিয়েছি, ছোলার ডাল আর ডালপুরি, পাশেই দোকান থেকে আনা হয়েছিল। জলখাবার খেয়ে এখন দুজনে মিলে বসেছি পুজোর জামা কাপড় দেখতে। বড়দি যেগুলো আমাদের জন্য এনেছে, আমরা যেগুলো কিনেছি, এই এখন দেখা দেখি চলছে। তার সাথে প্রচুর গল্প হচ্ছে। রান্না আমার হয়নি পুরো, তার আগেই ওরা চলে এসেছে। অনেক তাড়াতাড়ি আজকে পৌঁছে গেছে, তাই একটু হালকা করে জলখাবার খেয়েছে, পরে ভাত খাবে বলল। এদিকে রান্না হতেও অনেকটা দেরি হয়ে গেল। চলো তোমাদেরকে দেখাই কি রান্না করেছি। এই দেখো ফুলকপি আলু দিয়ে একটু মাছের ঝোল করেছি পাতলা করে, আর তার সাথে করেছি উচ্ছে আলু ভাজা, যেটা তোমাদেরকে তো আগেই দেখালাম। আর এখানে একটু মাংস কাল রাতে করেছিলাম, সেটাই বাচ্চাদেরকে একটু দেবো, ওটাই গরম করে নিয়েছি। আর রয়েছে মাছ ভাজা। মাছটা দেখো কি হাল, গল্প করতে গিয়ে মাছের এই হাল হয়েছে। সিমে করে দিয়ে গেছিলাম, তাও দেখো কেমন পুড়ে গিয়েছে। আর এখানে আছে উচ্ছে আলু ভাজা চিংড়ি মাছ দিয়ে, আর এই যে ঝিঙের ভর্তা, খুব ভালো হয়েছিল খেতে। এখন বাজছে সন্ধে সাড়ে সাতটা। আমরা সবাই রেডি হচ্ছি, ঠাকুর দেখতে বেরোবো। পুজোর সময় ঘরে থাকতে দেখবে একদমই ভালো লাগে না। এই কটা দিন একটু ঘুরবো বেড়াবো, আনন্দ মজা করব, তবেই না পুজো। ছেলে এখানে রেডি হয়ে বসে আছে, ও তো তাড়াতাড়ি রেডি হয়ে গেছে, কিন্তু ওর দাদা এখনও রেডি হতে পারেনি, সে এখন রেডি হচ্ছে। এই যে, আর আমি এই ড্রেসটা পরেছি, ভীষণ পছন্দ হয়েছে আমার এই ড্রেসটা। বরমশাই পছন্দ করে কিনে নিয়ে এসেছে, আর ওর পছন্দ কিন্তু খুবই ভালো হয়, যাইও কিনে আনে। তোমরা কিন্তু জানিও কেমন হয়েছে এই ড্রেসটা। চলো এবার বেরোই। আমাদের বাড়ির সামনেটা তোমাদেরকে একটু দেখাবো। দেখো এই পুজো কদিন এত লোকজন আর পুরো জমজমাট হয়ে থাকে আমাদের বাড়ির সামনেটা। মানে যদি ঠাকুর দেখতে না যাও, বারান্দায় বসে থাকলেই সময় কেটে যাবে লোক দেখতে দেখতে। এত গম গম করে। তারপরে না পুজোটা হয়ে গেলে এত শান্ত হয়ে যায় চারিদিক, ভীষণ মন খারাপ করে তখন। এখন তো রাত বারোটা একটা পর্যন্ত এই রকম ভিড় থাকবে। তারপর যেই পুজোটা শেষ হয়ে যাবে হঠাৎ করে একটা নিস্তব্ধতা চারিদিকে, তখন খুব মন খারাপ করে। দেখেছো ভিড়টা? আমরা একটা টোটো করে নিয়েছি, এই টোটোটা ঘন্টা হিসেবে আমাদেরকে ঘোরাবে। আমরা যেখানে যেখানে যেতে চাইবো, য ঘন্টা ঘুরতে চাইবো, সেভাবেই আমাদেরকে ঘোরানো হবে। বেশ ভালো লাগে টোটোয় করে আমার ঠাকুর দেখতে, চারিদিক থেকে বেশ হাওয়া দেয় ফুরফুরে একটা। চলে এসেছি আমরা প্রথম ঠাকুরটা দেখবো বলে। ভীষণ সুন্দর হয়েছে, চারিদিকটা দেখেই মনটা ভরে গেল। পাশেই ছিল আর একটা ঠাকুর, সেটা দেখতে এখন আমরা যাচ্ছি। লাইটিংটা কি সুন্দর না? এর মধ্যে কিন্তু আমাদের অনেকগুলোই ঠাকুর দেখা হয়ে গেছে, প্রায় সাত আটটা। সবগুলোর তো ভিডিও করতে পারিনি ধরো। আর আজকে সপ্তমী বলে ভিড়টা বোধহয় একটু কম। ছেলে বলছে মা ভীষণ খিদে পেয়েছে, চলো কিছু খাই। আমি বললাম দাঁড়া, এই ঠাকুরটা দেখে নি, তারপর তোদেরকে খাওয়াচ্ছি। জলের মধ্যে এই লাইটিংটা দেখো কি সুন্দর লাগছে। অনেকক্ষণ আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। ঠাকুরটাও ভীষণ ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে এই ঠাকুরটা। তার সাথে লাইটিং তো তুলনাই নেই।
আচ্ছা কর কর কর,
এদিক দিয়ে কর, বাঁ দিক দিয়ে, বাঁ দিক দিয়ে কর।
সকলেরই ভীষণ খিদে পেয়ে গেছে, সে কারণে এসেছি একটা দোকানে, একটু চিকেন পকোড়া অর্ডার করেছি। যেহেতু পুজোর সময় সে কারণে একটু ওয়েট করতে হচ্ছে। চিকেন পকোড়াটা নিয়ে আমরা একদম সোজা উঠে যাব টোটোতে, কারণ এবার বাড়ি ফিরবো। ভীষণ ভালো ছিল চিকেন পকোড়াটা, আর টোটোতে বসে এরকম চিকেন পকোড়া খেতে খেতে যেতে বেশ ভালোই লাগছিল। চলো তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো করে পুজো কাটিও, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। চলে আসবো নতুন একটা ভিডিওর সাথে। টাটা।